আচ্ছা বলুন তো, bollywood এর অন্যতম সেরা রোমান্টিক সিনেমার মধ্যে যদি একটা সিনেমার নাম বলতে বলা হয়, আপনাদের মাথায় প্রথম কোন নামটা আসবে? মুঘলে আজম থেকে শুরু করে কুছ কুছ হোতা হে অথবা এই যুগের সাইয়ারা, এই সব সিনেমার ভিড়ে একটা সিনেমা আজও bollywood এর অন্যতম সেরা রোমান্টিক সিনেমা হিসেবে জায়গা করে নিয়েছে। সেই সিনেমার নাম Rehna Hai Tere Dil Mein. South Indian cinema Minnale remake এই সিনেমাটি bollywood এর ইতিহাসে এক অনবদ্য রোমান্টিক সিনেমা হয়ে থাকবে সারা জীবন। গত ১৯ অক্টোবর এই সিনেমাটি ২৪ বছরে পদার্পণ করল। আজকে Rehna Hai Tere Dil Mein সিনেমাটি নিয়েই কথা বলবো, যেটি বর্তমানে হিন্দি সিনেমার ইতিহাসে একটি কাল্ট ক্লাসিক সিনেমা। যেই সিনেমাটি এখনও টেলিভিশনে দেখালে যে কেউ সিনেমাটা দেখতে বসে যায়। যেই সিনেমায় আছে তরুণ প্রজন্মের প্রেমে পড়া, বিরহ আর সম্পর্ক শুধরে নেয়ার মন্ত্র। যেই সিনেমাটি 90s কিডদের জন্য একটা ইমোশন। ২০০১ সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি কিভাবে ধীরে ধীরে একটি কাল্ট ক্লাসিক সিনেমা হয়ে উঠল, সেটি নিয়েই আমি আজকে একটি বিশ্লেষণধর্মী রিভিউ দিতে এসেছি। আশা করি আমার সাথে থাকবেন এবং অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথে থাকার। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Rehna Hai Tere Dil Mein প্রাথমিকভাবে বক্স অফিসে প্রত্যাশা অনুযায়ী সফল না হলেও সময়ের সাথে এটি একটি কাল্ট ক্লাসিক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে তরুণদের মধ্যে এই সিনেমার জনপ্রিয়তা অনেক বেড়েছে। আরেকটি মজার বিষয় হলো, সিনেমাটি মিন্নালে নামের একটি সাউথ ইন্ডিয়ান মুভির রিমেক এবং দুটি সিনেমার পরিচালক গৌতম বাসুদেব মেনন, যিনি একাধারে একজন জনপ্রিয় পরিচালক এবং অভিনেতা। Rehna Hai Tere Dil Mein cult classic হয়ে ওঠার পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। ছবির সাউন্ডট্র্যাক ছিল এই সিনেমার অন্যতম আকর্ষণ, যা harris jayaraj সুর করেছেন। Zara Zara, sach Keh raha hai deewana এবং Rehna Hai Tere Dil Mein গানগুলো চিরন্তন হিট হয়ে উঠেছে এবং আজও দর্শক শ্রোতাদের কাছে ভালোবাসা পায়। সিনেমার রোমান্টিক এবং আবেগঘন দিক দর্শকদের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। ত্রিভুজ প্রেম এবং গভীর আবেগ বিশেষ করে ২০০০-এর দশকের তরুণদের মধ্যে বেশ সাড়া ফেলেছিল। bollywood এ অভিষেকেই মাধবন ম্যাডি চরিত্রে চমৎকার ও হৃদয়স্পর্শী অভিনয় করেছিলেন। তার বিদ্রোহী কিন্তু ভালোবাসার যোগ্য চরিত্র তাকে তৎক্ষণাৎ দর্শকদের প্রিয় করে তোলে। dia mirza রিনা চরিত্রে তার প্রথম সিনেমাতেই অনন্য রূপ ও শালীনতা নিয়ে আসেন। মাধবন ও সাইফ আলী খানের সঙ্গে তার রসায়ন দর্শকদের পছন্দ হয়। রাজীব চরিত্রে সাইফ আলী খানের অভিনয় ত্রিভুজ ভালোবাসায় ভারসাম্য এনেছিল। পরিপক্ক ও সহানুভূতিশীল বাগদত্তার চরিত্রে তার উপস্থিতি গল্পের গভীরতা আনে।
মুভিটি কলেজ জীবনে প্রেম এবং যুবক যুবতীদের আবেগকে বাস্তবভাবে ফুটিয়ে তোলে, যা আজও অনেকের কাছে প্রাসঙ্গিক মনে হয়। যদিও প্রেক্ষাগৃহে সিনেমাটি ব্লকবাস্টার ছিল না, টিভি চ্যানেল ও মিউজিক চ্যানেলের পুনঃসম্প্রচারের মাধ্যমে সিনেমাটি বিশাল জনপ্রিয়তা পায় এবং ধীরে ধীরে একটি কাল্ট ক্লাসিক রোমান্টিক ফেভারিটে পরিণত হয়। হ্যারিস জয়রাজের সুরে তৈরি এই সিনেমার গানগুলো, যেমন zara zara, Rehna Hai Tere Dil Mein, Dil Ko Tumse Pyar Hua, দর্শকদের মধ্যে গভীর সাড়া ফেলেছিল। গানগুলোর মাধ্যমে সিনেমার আবেগ প্রকাশ পেয়েছে এবং এদের নাম আজও সিনেমার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। 2000 সালের শুরুর দিকে যারা তরুণ ছিল তাদের জন্য এই সিনেমাটি এক গভীর নস্টালজিয়ার অনুভূতি এনে দেয়। টিভিতে বারবার প্রচারিত হওয়ার কারণে সিনেমাটি নতুন প্রজন্মের কাছেও পৌঁছে গেছে। মাধবন ও দিয়া মির্জার মাঝে অসাধারণ রসায়ন ছিল, যা সিনেমাটির অন্যতম বড় আকর্ষণ। তাদের অভিনয়, বিশেষ করে সাইফ আলী খানের সহচরিত্রে অভিনয়, সিনেমাটির আবেগঘন দিক আরও জোরদার করেছে। মুক্তির সময় গড়পড়তা সাফল্য পেলেও ধীরে ধীরে টেলিভিশন ও মুখে মুখে প্রশংসার মাধ্যমে সিনেমাটি কাল্ট স্ট্যাটাস অর্জন করেছে। এটি এখন bollywood ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। যদিও সিনেমাটি অনেকের কাছে প্রিয়, আধুনিক দৃষ্টিভঙ্গিতে মাধবনের চরিত্রের কিছু আচরণ এখন প্রবলেমেটিক হিসেবে বিবেচিত হয়। Rehna Hai Tere Dil Mein মনে গেঁথে থাকা সঙ্গীত, হৃদয়স্পর্শী প্রেমের গল্প এবং সম্পর্কযোগ্য চরিত্রগুলোর জন্য আজও স্মরণীয় হয়ে আছে। এটি bollywood এর অন্যতম প্রিয় রোমান্টিক সিনেমাগুলোর একটি হয়ে উঠেছে।